এর আগে কোথাও রক্ত দিয়েছেন?
না।
এই প্রথম। কেন রক্ত দিলেন? আপনি শুনেছেন যে রক্ত দিলে মানুষের উপকার হয়, তাই তো? যাক, মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যটা মূল ছিল। আপনার নাম কি? এইভাবে মহিলারা দেখতে পাচ্ছেন, তারা সহযোগিতা করছেন, তারা রক্ত দিয়ে মানুষের পাশে থাকার এ করছেন। এটা রক্তদান শিবির হচ্ছে যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুষের থেকে নারীর সংখ্যাটা অধিক। তারা এইভাবে এগিয়ে এসছেন রক্ত দিতে। এইভাবে দেখতে পাচ্ছেন, যেটা বলার উদ্দেশ্য ছিল প্রতি। এটা হলো যুগদিয়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়, উত্তর শালিগুড়ি যুগদিয়ায়। এই পঞ্চায়েতের উপরে এই রক্তদান শিবিরের আয়োজন। তো সেখানে রক্তদান শিবিরে মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে প্রত্যেকে। প্রায় এই পর্যন্ত 60 জন ডোনার রক্তদান করেছে।
আমরা উত্তর শালিগড়ে একতা সংঘ গ্রামবাসীবৃন্দ, আমরা আমাদের যত যুবক ভাই, আমাদের যারা সিনিয়র পার্সন আছে, এদের মনে সবসময় সামাজিক কাজ করার জন্য আগ্রহ এদের সবসময় বেশি। সামাজিক কাজ, যে কোনো কাজের কথা বললে এরা সবসময় এগিয়ে আসে। তো আমরা বিভিন্ন রকম সামাজিক কাজ এলাকায় করে থাকি, তার মধ্যে রক্তদান শিবিরটাকে আমরা প্রথম সারি রাখি। এলাকায় বিভিন্ন মানুষ বিপদগ্রস্ত হয়ে পড়ে, রক্তের প্রয়োজনে বহু গরিব মানুষ হসপিটালে বিনা চিকিৎসায় মারা যায়, আমাদের কাছে আসে। আমরা রক্তদান শিবির করছি হয় 2 বছর, কিন্তু বিগত 10-12 বছর ধরে বিভিন্ন লোকের সাথে পরিচয় আছে, বিভিন্ন জায়গাতে রক্তের কার্ড এনে দিয়ে তাদের পরিষেবা দিয়েছি। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরাও করব, এই ভেবে আমরা 2 বছর রক্তদান শিবির করছি এবং আগামীতে প্রত্যেক বছর এরকম একটা প্রোগ্রাম আমরা করে যাব।